জয় যিশু বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আর সেজে গুজে নিয়েছি, বুঝতেই পারছো, যাচ্ছি বিয়ে বাড়ি। কোথায় যাচ্ছি বাবু?
বিয়ে বাড়িতে।
কার বিয়ে?
শ্রাবণী ম্যামের।
শ্রাবণী ম্যামের ছেলের।
ও।
শ্রাবণী ম্যাম আমার ছেলের স্কুলের টিচার শ্রাবণী ম্যাম, শ্রাবণী ম্যামের ছেলের বউ, আজকের বৌ ভাত রিসেপশন, তো সেখানেই যাচ্ছি। সেখানে এই যে আমরা সব প্রস্তুত হয়ে গেছি। আর যদি বিয়ে বাড়ি কিছু শ্যুট করতে পারি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ,
চলো আমাদের সঙ্গে বিয়ে বাড়ি চলো, পরে আবার দেখা হবে।
আর লাইক কমেন্ট করুন,
লাইক কমেন্ট অবশ্যই করো, আর আমাদের সঙ্গে পুরো বিয়ে বাড়িটা থেকো তোমরা। Bye bye.
Bye bye.
তো আমরা বেরিয়ে পড়েছি, আর কিছুটা অটোয় করে যাওয়ার পর তারপর রিক্সায় উঠেছি, আর রিক্সা থেকে নামলেই গার্ডেনটা মানে ভিলাটা। তো এই যে আমি মেয়ে আর ছেলে রিক্সায় করে যাচ্ছি। আজকে স্কুটি নিয়ে নিই, কেন কি শাড়ি পরে সেজে গুজে আর স্কুটি চালাতে ইচ্ছা করছিল না, সব চুল টুল ঘেটে যেত তাই। আর এই যে পৌঁছে গিয়েছি আমরা ভিলায়, কি সুন্দর ডেকোরেশন করা দেখো, সুপ্রীতি গার্ডেন। আর খুব ভালো ছিল এই জায়গাটা, মানে রিসর্ট টাইপের, খুব সুন্দর ভিলাও ছিল প্লাস গার্ডেন ছিল। আর এখানে যে আমার ছোট জামাই আমাদের আর আমার ছোট ননদ তাদের মেয়েকে নিয়ে এখানে গেটের কাছে খেলছিল। এটা আমার ছোট ননদ আর তাদের মেয়ে সামান্থা তিতলি ওখানে খেলা করছিল। আর যেটা বলছিলাম যে কি সুন্দর ডেকোরেশন দেখো, এন্ট্রেন্সটা আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে তোমাদের জন্য তুলেছি। আর ওর ডান দিকেই ছিল একটা সুন্দর গার্ডেন, ওখানে ফটো তুলতে পারো, ফোকাস লাইট দেওয়া ছিল। আর ছিল স্টার্টার কাউন্টার, কিন্তু ওইগুলো আমরা ঢুকিনি, সোজা চলে গেছিলাম যেখানে বড় বউ বসেছিল, কিন্তু একটু ভিডিও আর ফটো তোলার জন্য কিন্তু তুলতে পারিনি, কেন কি তখনই ক্যামেরাম্যান এসে ওদের ডেকে নিয়ে গেছিলো একটু ফটোশ্যুটের জন্য। তো আমিও পেছন পেছন গিয়ে ওদের একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। কি সুন্দর লাগছে না শ্রাবণী মামের ছেলে আর বৌমাকে। তো তারপরে ওদের একটু ভিডিও শ্যুট করে আমি চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। আর স্টার্টার কাউন্টারে দেখো লোকের ভিড়, কিন্তু আমরা দেখে দেখে একটা বড় স্ট্যান্ড ফ্যান দেখে আমি আমার শাশুড়ি আর আমার বাচ্চা কাচ্চা নিয়ে সব বসে পড়েছি, কেন কি এত প্রচণ্ড গরম ছিল, স্ট্যান্ড ফ্যান ছাড়া বসাই যেত না। আর এই যে আমার ছেলে একটা ঠান্ডা ঠান্ডা জুস নিয়ে নিয়েছে, আর আমার মেয়েই ওকে এনে দিয়েছে, ও খেয়েছে। আবার ভাইয়েরটা বলছে দা একটু খেয়ে দেখি তোরটা কেমন। অ্যাকচুয়ালি বাচ্চাদের এরম করে আমরা এরম করি না। তো যাই হোক, আমরা সব স্টার্টার নিয়ে খাচ্ছিলাম। স্টার্টারে তো অনেক কিছু ছিল, তোমার চিকেন পাকোড়া, বেবিকর্ন পাকোড়া, তারপরে তোমার পনির পকোড়া। এই যে দেখো দেখাচ্ছি স্টার্টার কাউন্টার কী কী ছিল। এখানে পানের স্টল ছিল, এখানে কফি স্টল ছিল, তারপরে ছিল এখানে এই যে বেবিকর্ন পকোড়া, আর এখানে ছিল পনির পকোড়া, এখানে ছিল চিকেন কাবাব, তারপরে ছিল তোমার চিকেন পাকোড়া, আর ছিল তোমার শেষে ছিল তোমার ফিশ বল, আর ফুচকাও ছিল, কিন্তু ফুচকাটা আমার তোলা হয়নি, ফুচকা খেতে এত ব্যস্ত হয়ে গেছিলাম তুলতে ভুলে গেছি। আর এখানে ছিল ঠান্ডা ঠান্ডা মকটেল কাউন্টার, অনেক রকমের জুস বানিয়ে দিচ্ছিল। তো সবই আমরা চেক করেছি, সবই আমরা একটু একটু করে সবই খেয়ে দেখেছি, খুব ভালো ছিল সব খাওয়া দাওয়া। আর তারপরে আমরা চলে গেছিলাম মেন কোর্স খেতে। এখানে ছিল দেখো বেবি নান, আর ছিল চিকেন ভর্তা, তারপরে ছিল তোমার এটা মাটন কিমা স্যালাড, তোমার ফিশ বাটার ফ্রাই, তারপরে তোমার ছিল দু রকমের বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, গোলাপ জামুন, কড়াপাকের সন্দেশ, তোমার আইসক্রিম। এই যে আমরা প্লেটে করে নিয়ে খাচ্ছিলাম, বুফে সিস্টেম, বসার জায়গা পাইনি, ওইদিকে বসার জায়গা ছিল, ওদিকে আর যাইনি, হাতে করে নিয়েই কোনো রকমে খেয়ে নিয়েছি। আর তারপরে এখানে এই যে আমরা সবাই মিলে খাচ্ছি, খেয়ে টেয়ে আইসক্রিম খেয়ে এইবারে ওর পাপাও এসে গেছে। আমরা ওর পাপা প্রথমে আমাদের সঙ্গে এসে পৌঁছায়নি, ডিউটি গিয়েছিল, তারপর পাপাও এসে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিই।